এখন চায়নাতে বিকেল 5টা বাজে। এই যে এই সাইডে হোটেল আর এইদিকে সি বিচ। এখন ইচ্ছে হলো যে একটু সি বিচ থেকে ঘুরে আসি, চলুন যাওয়া যাক। শান্তংয়েও একই রকম, এই ট্যাক্সিগুলোর কালার আলাদা এবং সিগন্যালে পড়ছি, ওয়েট করছি। সাথে আছে এই মেইথুয়ান বাইক, এটা নিয়ে চললাম। 10 থেকে 15 মিনিট লাগবে এখান থেকে পৌঁছাইতে। ফার্স্ট ইয়ারে আমাদের থিয়েনজিন ইউনিভার্সিটিতে যে কালারের আর্মি ড্রেস দিত, এদের দেখি কালারটা আলাদা। এখনও বিচে পৌঁছায় নাই, তবে এখানে হাতের পাশে একটা দেখতেছি পুরো মরা নদী, যেখানে বক অনেকগুলো পড়ে আছে। শান্তংয়ের লোকজন মনে হয় আমার মতো ব্লু কালার বেশি পছন্দ করে, যেদিকেই তাকায় শুধু ব্লু কালার। করে পৌঁছে গেছি। এদিকে আমার পিছনে যে ফ্রেশারদের দেখতে পাচ্ছেন, থিয়েনজিনের তুলনায় এদের ড্রেসটা কেন জানি আলাদা। আমার সামনে হচ্ছে এটা ইয়ানথাই তাসিয়ে, এই ইয়ানথাই তাসিয়ের গেট এটা। আর ইয়ানথাই হচ্ছে শান্তং প্রভিন্সের একটা সিটি। ইয়ানথাই ভার্সিটির একদম অপোজিটে হচ্ছে এই হাইপিয়ান, that means sea beach. তো পরিবেশটা অনেক সুন্দর, সামনে যাই দেখি। আর এই জায়গায় অনেক ভিড় বেশি, ট্রাফিকেও দেখি অনেকক্ষণ ধরে সময় লাগে। Wow, what a beautiful moment here. Wow, কেউ যদি বিচে আসতে চান, আমার কাছে মনে হয় যে পারফেক্ট টাইম হচ্ছে বিকালের দিকে। এর আগে যখন বিনহাইয়ে গেছিলাম, বিনহাই বিচে, তখন তো একদম দুপুরবেলা তেমন মজা করতে পারিনি। আর এইখানে এই যে একদম পিছনে এটা হচ্ছে সি, তার ওই পাশে হিলস বা মাউন্টেন ওইদিকে আছে, আর এদিকে সি বিচ। প্রচুর লোকজন এখানে। একটু সামনে আগাই, তবে বেটার হতো একটু যদি জুতা নিয়ে আসতাম, আমার তো এটা দিয়ে ডুবে যাবে দেখি। অস্থির, এই জায়গায় পানির ঢেউগুলো অনেক বড় বড় বেশি। এদিকে আবার কাকা স্টারফিশ ধরছে। নিয়ে খাও, 这是怎么买？你不买？不买啊，好的好的。কাকাই বিক্রি করবে না।
না, সামনে না গেলে হবে না। এই বিচের পিছনে একদম অপোজিটে যে yantai university আছে, যারা এখানে চান্স পাবেন আশা করি প্রতিদিনই বিচের এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর আমরা কয়দিন থাকি, এই জন্যে বেটার হয় যে যে প্লেসটাতে ঘোরার মতো জায়গা বা যে প্লেসটা হচ্ছে বা আকর্ষণীয় বেশি, এই টাইপের প্লেসে যে ভার্সিটিগুলো আছে এগুলাতে আগে ভাগে একটু প্রায়োরিটি দিয়ে অ্যাপ্লাই করা দরকার। ওইদিকে চান্স হলে একসাথে ঘোরাও হলো আর পড়াশোনা তো হলোই, তার মানে একসাথে দুইটা পাখি। আমি আসলে জুতা পায়ে নিয়ে হেঁটে মজা পাচ্ছিলাম না, রিয়েল শার্টটা নিতে হলে খালি পায়ে আগাইতে হবে। Let's go. এই যে এবার কাজ হচ্ছে। পুরো ভিজে যাচ্ছে।